আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আসছি। সেটা হচ্ছে ইংলিশ লিটারেচারের একজন বিখ্যাত সাহিত্যিক William Shakespeare নিয়ে। হ্যাঁ, ওনার থেকে বিভিন্ন পরীক্ষা, বিশেষ করে বিসিএস, ব্যাংক, হ্যাঁ, ভার্সিটির ভর্তি পরীক্ষা এবং পিএসসির যে নির্ধারিত সিলেবাস অনুযায়ী যে পরীক্ষাগুলো হয় ওইখান থেকে আসতে দেখা যায়। হ্যাঁ, এখন আমরা ওনার এখানে কি কিছু কিছু প্রশ্ন আসে, ওইখানে কি হয়ে যায়, অনেক কনফিউজড হয়ে যায় যে ওনার তো অনেকগুলা কি বলে প্লে, হ্যাঁ, উনি তো মূলত প্লে রাইটার। হ্যাঁ, এখন সেগুলোর মধ্যে tragedy কোনগুলা, comedy কোনগুলা আর হিস্টোরিক্যাল কোনগুলা, আরও এক ধরনের আসে যে tragicomedy কোনগুলা। এই জায়গায় আমাদের কি লেগে যায়, ফ্যাঁচ লেগে যায়। হ্যাঁ, আমরা কনফিউজড হয়ে যাই আসলে কোনটা কি। ঠিক আছে, এখন আমি আজকে আপনাদের এমন একটা টেকনিক শিখিয়ে দিব যেটা আপনারা দেখার সাথে সাথেই উত্তর করতে পারবেন যে কোনটা কি। দেখুন tragedy কোনগুলো, সেগুলো হচ্ছে দেখুন হ্যামলেট, কিং লিয়ার, ম্যাকবেথ। কি মনে হচ্ছে আপনাদের? এগুলো দেখে মনে হচ্ছে না কোনো নাম, নাউন মনে হচ্ছে না? তাহলে দেখুন সবগুলা, যে হ্যামলেট, হ্যাঁ নাম, কিং লিয়ার একটা নাম বোঝাচ্ছে, Macbeth, Othello, Romeo Juliet, Julius Caesar, Antony and Cleopatra, তারপর কি ক্যারিওল্যান্স, তারপর হচ্ছে কি সেম্বেলাইন, হ্যাঁ নাম মনে হচ্ছে, টাইটাস অ্যান্ড্রোনিকাস, তারপরে দেখুন ট্রোইলাস অ্যান্ড কি ক্রেসিডা, নাম মনে হচ্ছে, তারপর হচ্ছে টিমন অফ অ্যাথেন্স। তাহলে যেগুলো দেখে মনে হচ্ছে যে নাম, হ্যাঁ নাম, এগুলো হচ্ছে সব tragedy. তাহলে আপনারা সহজেই মনে রাখতে পারবেন। এরপরে দেখুন কমেডিস কোনগুলো, তাহলে কমেডিসগুলো কিন্তু নাম বোঝাবে না। দেখুন অ্যাজ you like it, নাম বোঝাচ্ছে না। মেজার ফর মেজার, তারপরে দেখুন the Tempest, the Merchant of Venice, the Comedy of Errors, a Midsummer Night's Dreams, the Taming of the Shrew, তারপর কি টুয়েলভ নাইট, তারপর the winter টেল। আসলে আপনারা আমার উচ্চারণে ভুল হতে পারে, আমি যেহেতু প্রফেশনাল শিক্ষক না, আমি জাস্ট আপনাদেরকে কি বলতেছি, জাস্ট ট্রেনিংটা শেয়ার করতেছি যে টেকনিকটা, যে কীভাবে এগুলো আপনারা সহজে 1 বা 2 সেকেন্ডে দেখার সাথে সাথে উত্তর দিতে পারেন। তারপরে দেখুন All's Well That Ends Well, নাম কিন্তু বোঝাচ্ছে না, এগুলো সবগুলো হচ্ছে কমেডিস। এরপরে দেখুন the Two Gentlemen of Verona, তারপর দেখুন ফ্রিসেল, তারপর কি প্রিন্স অফ টায়ার, তারপর দেখুন the Merry Wives of Windsor, নাম কিন্তু বোঝাচ্ছে না। তারপর দেখুন Much Ado About Nothing, Lovers Labours Lost, তাহলে এগুলাতে কোনো নাম বোঝাচ্ছে না, এগুলো সবগুলো হচ্ছে তার কমেডিজ। তাহলে যদি বলে যে the merchant of Venice এটা কি tragedy, comedy না হিস্টোরিক্যাল, তাহলে সহজে বলতে পারবেন এটা তো নাম বোঝাচ্ছে না, তাহলে এটা কি কমেডিস। ঠিক আছে, আর যদি দেখুন দেখেন যদি কিং লিয়ার, তাহলে অবশ্যই বলতে পারবেন কি এটা ট্র্যাজেডিস, ম্যাকবেথ ট্র্যাজেডিস, হ্যাঁ, অথেলো ট্র্যাজেডিস। দেখুন 2-3 সেকেন্ডের বেশি লাগার কথা না। এরপরে আসুন হিস্টোরিক্যালগুলো। হিস্টোরিক্যালগুলো কীভাবে আপনারা একবার দেখায় বুঝবেন। দেখুন এগুলোর সাথে কিন্তু রোমান সংখ্যায় আছে, হ্যাঁ, হেনরি সাথে রোমান সংখ্যা, যে আইভি, এটা পার্ট 1 এবং 2 আছে। তাহলে রোমান সংখ্যা দেখার সাথে সাথে আপনারা দাগাতে পারবেন কি এগুলো historical plays, ঠিক আছে। তারপর দেখুন হেনরি ভি আই, এটার পার্ট হচ্ছে 3টা, 1 2 3। এরপর দেখুন হেনরি ভি, হ্যাঁ, এটাও Roman, Henry V I I I. তারপরে দেখুন রিচার্ড I I এবং I I I, মানে 2 এবং 3, শুধু একটা ছাড়া, একটা ব্যতিক্রম, সেটা হচ্ছে কিং জন। হ্যাঁ, এগুলো হচ্ছে তাহলে হিস্টোরিক্যাল। তারপরে দেখুন ট্র্যাজি comedy, ওনার tragedy comedy মিক্স আছে দুইটা, দুইটা না পাঁচটা। এই যে দেখুন আমি লিস্টে ব্লু কালারে দিয়ে রাখছি। ট্র্যাজেডিতে শুধু আছে একটা, সেটা হচ্ছে কি ক্যাম্বেলিন, এটা হচ্ছে ট্র্যাজি comedy. হ্যাঁ, তারপরে দেখুন মেজার্স ফর মেজার, এটাও ট্র্যাজি comedy, কমেডির ভিতরে আর কি। তারপর দেখুন মার্চেন্ট অফ ভেনিস, তারপর the winter টেল, তারপর হচ্ছে all's well that's ends well. তাহলে আপনারা ট্র্যাজি comedy বললেও মনে রাখতে পারবেন। ট্র্যাজি comedy শুধুমাত্র কমেডিতে আছে 5টা আর ট্র্যাজেডিতে আছে একটা। এখন মুদ্রা কথা হচ্ছে যে আমরা এখন আর কোনো টেকনিক লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না, আমরা সহজে বলে দিতে পারবো যে কোনটা ট্র্যাজেডিস। তাহলে ট্র্যাজেডিসগুলো কি, যেগুলো দেখলেই মনে হবে যে নাম, আসল কথা হলো নাম বুঝাইলে এগুলো ট্র্যাজেডিস, আর যদি নাম না বুঝায় একটা বাক্যের মতো মনে হয়, হ্যাঁ, তাহলে এগুলো হচ্ছে কমেডিস। হিস্টোরিক্যাল হচ্ছে এগুলোর সাথে কি থাকবে, নাম তো আছে, পাশাপাশি কি থাকবে, রোমান সংখ্যা থাকবে, তাহলে এগুলো হচ্ছে হিস্টোরিক্যাল প্লে। আর tragedy comedy কোনগুলো, এগুলো হচ্ছে 5টা, যে এই যে কি করা আছে, ব্লু কালারের কি করা আছে, কালার করা আছে। আশা করি আপনারা খুব সহজে আনসার করতে পারবেন, এগুলোতে আর কনফিউশন তৈরি হবে না। পরীক্ষাতে 2 থেকে 3 সেকেন্ডের ভিতর আপনারা দাগাতে পারবেন। এরকম টেকনিক আপনারা যদি আরও পেতে চান, আরও দেখতে চান, আমার চ্যানেলে অলরেডি আছে। হ্যাঁ, বাগধারা যদি বুঝতে চান, ফ্রেজ অ্যান্ড ইডিয়ম যদি সহজে বুঝতে চান, আমার চ্যানেলে ঘুরে আসুন, সবাই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে, আবারও আসসালামু আলাইকুম।